অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমার বিয়ের অ্যালবামটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। এবারে ইন্ডিয়া যাওয়ার পর অনেক দিন পর বিয়ের অ্যালবামটা বার করে দেখলাম, দেখতে ইচ্ছা হলো, কারণ অনেক দিন ধরে দেখা হয়নি। তাই মেয়েদেরকেও দেখাচ্ছিলাম, সঙ্গে আমিও দেখছিলাম। দেখছি অ্যালবামটা অনেকটা খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম এই অ্যালবামের প্রত্যেকটা ফটো, প্রত্যেকটা স্মৃতি আমার ভিডিওর মাধ্যমে আমি সুরক্ষিত রাখতে পারবো। তো চলো আজকের এই অ্যালবামটা, মানে আমার বিয়ের অ্যালবামটা তোমাদেরকে দেখাই আর আমাদের বাড়ির সবার সাথে তোমাদেরও পরিচিত করাই। এই যে সকাল সকাল আমার বরমশাই আশীর্বাদের জন্য বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। এই যে আমার দিদা শাশুড়ি, আমার শ্বশুর মশাই, আর লাল পাঞ্জাবিতে দেখলে আমার বাবাকে, ইনি আমার শাশুড়ি মা। আর এই যে আমার বরের পাশে যে পুচকুটা বসে আছে, তার কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, জানো তো। এটা আমার ছোট ননদের বড় ছেলে। আর এই যে আমার মেজো কাকার শ্বশুর, এখন তো আর উনি নেই, কিন্তু এই যে ফটোর মাধ্যমে রয়ে গেছেন মেজো কাকি শাশুড়ি, ছোট কাকা শ্বশুর। আর এরপর তোমাদের দেখাচ্ছি ছোট কাকি শাশুড়িকে। ইনি হলেন ছোট কাকি শাশুড়ির মা, ইনি মেজো মামি শাশুড়ি। এরপরে দেখাচ্ছি এই যে আমার জামাইবাবু প্লাস আমার ভাসুর, আমার দিদি প্লাস আমার বড় জা, ছোট নন্দাই, ছোট ননদ। এরপর তোমাদেরকে দেখাচ্ছি এই যে আমার জামাইবাবু প্লাস আমার বড় ভাসুর, যিনি এই বিয়েটা দিয়েছিলেন, এনার জন্যই কিন্তু আজকে আমরা দুজন এক হতে পেরেছি। এখন বিয়ের গায়ে হলুদ যাওয়ার প্রস্তুতি চলছে। আর এই যে আমার বর, দেখো কত পুচকু, তাই না? বয়সটা তখন সবেমাত্র তার 29 বছর। এখন গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার পর সবাই বসে আড্ডা চলছে। আর এই যে একেবারে বিয়ের সাজে রেডি আমার রাজকুমার, কি যে সুন্দর লাগছে তাই না দেখতে, পুরো ঠিক যেন উত্তম কুমার। হ্যাঁ, আমার বরের বন্ধুরা তাকে তাই বলেই ডাকে, উত্তম কুমার, ছোট্ট উত্তম কুমার। সবই ঠিক আছে, কিন্তু কলকাটা যেন বড্ডই ছোট হয়ে গেছে। এইটা যেন একটু নারায়ণের মতো করে পড়ালে আরও ভালো লাগতো, তাই না? এখন এই যে বউ এসে গেলে ছেলে পর হয়ে যায় নাকি, তাই জন্য একটু মায়ের কান্নাকাটি চলল। কান্নাকাটির পর্ব মিটতে ছেলেকে বরণ করে এখন পাঠাচ্ছি সবাই মিলে বউ আনতে। এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে, ঘর চেঞ্জ হয়ে গেছে, মানুষ চেঞ্জ হয়ে গেছে, কত মানুষ নেই, কত মানুষ আরও এজেড হয়ে গেছে। বরকে বরণ করার সময় বরের সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছো? আর সবাই কিন্তু পাঞ্জাবি পরেছে। এই যে এখন মিস্টার পোরেল কি বলবে বুঝতে পারছে না, বউ আনতে যাচ্ছি না দাসী আনতে যাচ্ছি, এটা তো আগে থেকে ভেবে রাখা উচিত ছিল, তাই না? নাও এবার মিস্টার পোরেল চললেন বউ আনতে। আর পাশে দেখছো আমার ছোট কাকি শাশুড়ির জামাই, একমাত্র জামাই রাজাদা। ভীষণ হাসি খুশি এবং ভালো মনের একজন মানুষ ইনি। এনার কোনোদিন গুমরা মুখ দেখিনি আমি। আর এই যে আমার বরের প্রত্যেকটা বন্ধু, আমার খুবই আদরের দাদারা। আর এই মুহূর্তে তোমরা দেখবে আমার শ্বশুর মশাই, যিনি আর নেই, তবে নেই বলা ভুল, কারণ ইনি সব সময় সর্বদা আশীর্বাদ হয়ে আমার মাথার ওপর বসে আছেন। আর এই যে আমার কাকা শ্বশুর মশাই, ছোট কাকা শ্বশুর মশাই, মেজো কাকা শ্বশুর মশাই, তোমাদের তো দেখালামই। আর এই দেখো আমিও কিন্তু তখন অনেকটাই ছোট। আর এই যে বসে পড়েছেন আমার বর এই মুহূর্তে বিয়ে করতে। জানি না এই মুহূর্তে কী হয়েছিল আমার, আমি বড্ড চুপচাপ হয়ে গিয়েছিলাম। হয়তো মা বাবাকে ছেড়ে যাওয়ার দুঃখটা এই মুহূর্তে বুঝতে পেরেছিলাম। আমার মেজো পিসি মশাই আমাকে ছোট্টবেলা থেকে আগলে রেখেছিল, সেই মেজো পিসি মশাই আমাকে কন্যা দান করছেন। আর এই মুহূর্তে এই পাঞ্জাবি ধুতিটা পরে আমার বরকে যে কি ভালো লাগে, এই ফটোটা তো আমার কাছে বড্ড প্রিয়। আর এই যে প্রত্যেকটা কাকিমা এই মুহূর্তে আমার বরকে বরণ করে নিচ্ছে, মালা বদলের পালা। এই সময়তেও কিন্তু আমাদের মধ্যে ঝগড়া তুঙ্গে। জানি না পুরো জীবনটা এই খোঁচটার সঙ্গে কিভাবে কাটাবো। আর এই যে দেখো আমার জামাইবাবুরা আমাকে কিন্তু পিঁড়ি তুলেছে, বাট আমি এতটাই হেলদি, শেষ পর্যন্ত দুজনের জায়গায় আমার বরের বন্ধুরা এবং বরের জামাইবাবুরাও আমার পিঁড়ে ধরতে বাধ্য হয়েছিল। সে কি অবস্থা তা সবার মনে থাকবে সারা জীবন। উফ, এখনও ইনি ক্যামেরার সামনে পোজ দিতে ছাড়ছেন না, বাবারে বাবা। আর এই যে শেষ মুহূর্ত, সিঁদুরদানের ঠিক আগের মুহূর্ত, আমার মনটা বড্ডই খারাপ ছিল, কেন কি জানি। আমার বড় কনফিউজ ছিল আমার মুখটা দেখে যে মেয়ে কি বিয়ে করতে চাইছে না, সেও কিন্তু একটু আপসেট হয়ে পড়েছিল। তবে শেষ মুহূর্তে যখন সিঁদুর দান হলো, তারপরেই হঠাৎ করে আবার মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল আর আমি হাসতে শুরু করলাম। আমার হাসি মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। নাও, আজকে থেকে আমরা দুজন এক হয়ে গেলাম। এইটুকুই সবার কাছে প্রার্থনা আজও চেয়ে যাই, সবার আশীর্বাদের হাতটা যেন সারা জীবন আমাদের মাথার ওপর থাক। সুখ দুঃখ, হাসি মজা, ঝগড়া, মান অভিমান সব কিছু নিয়ে যেন আমরা পুরো জীবনটা একসাথে কাটিয়ে দিতে পারি। আর এই যে খই পোড়ানোর মুহূর্তে এই ফটোটা নাকি প্রত্যেকের কাছে ক্যামেরা বন্দি হয়েছিল এবং ফটো স্টুডিওতে নাকি এই ফটোটা বহু বছর লাগানো ছিল, সেটা আমি খবর পেয়েছিলাম, বাট আমি দেখিনি। বিয়ে শেষে সবাই একসঙ্গে একবার ক্যামেরা বন্দি হলো। এখন ভাত কাপড়ের সময়, মানে বিয়ের পরের পরের দিন চলে এলাম। এই সময় আমি সবাইকে পায়েস দিচ্ছি, আমার শ্বশুর মশাই, আমার বড় ভাসুর সবাইকে, ননদ, আমার বড় জা সবাইকে। আর এরপরে আমাদের বউ ভাতের রাত। মেকআপটা আমার যেন একটু বড্ডই চড়া হয়ে গেছিলো, তাই না? এখন যেমন সবাই বিয়ে নিয়ে খুবই চিন্তিত থাকে, বিয়ের 6 মাস আগে থেকে মেকআপ আর্টিস্ট বুক করে রাখে, এক একটা জিনিস প্রত্যেকে চুজ করে রাখে। সেই সময় কিন্তু তেমন ছিল না। আর আমার মেকআপ আর্টিস্টও যে আসবে সেটা তো আমি কল্পনারও বাইরে ভেবেছিলাম। লাকিলি আমার কাছে মেকআপ আর্টিস্ট এসে গিয়েছিল, কারণ আমার আত্মীয়র মধ্যেই, মানে শ্বশুর বাড়ির এক আত্মীয়ই কিন্তু মেকআপ করতো, তাই সেই আমাকে মেকআপ করে দিয়েছিল। তোমরা জানিও কিন্তু কেমন লাগছে আমাকে। আর এই যে আমার দিদির সঙ্গে তোলা আমার একটা ফটো, এটা ভাত কাপড়ের সময় দুপুরবেলায়। অনেক ফটো এদিক ওদিক ওলট পালট হয়ে গেছে, তোমরা একটু দেখে শুনে বুঝে নিও কেমন। এরপর আমি তোমাদেরকে দেখাবো আমার দিদা শাশুড়ি। ইনি একজন মানুষ ছিলেন বটে, সারা জীবন আমাকে ভালোবাসা ছাড়া আর কিছুই দেয়নি। প্রথমবার দেখতে গিয়ে আমাকে জড়িয়ে ধরে পেস্টি করে চুমু খেয়ে নিয়েছিল, আর তারপর থেকে কখনো ওনার মধ্যে আমি আমার প্রতি ভালোবাসা ছাড়া আর কিছুই দেখিনি। যাই হোক, এখন দেখো আমার ছোট ননদ। আমার ছোট ননদও কিন্তু আমাকে বড্ড ভালোবাসে। এই যে আমার ছোট দেওর, ছোট পিসির মেয়ে।
আর
এইখানে দেখছো ব্লু কালারের কাপড়ে ছোট পিসি শাশুড়ি, তার পাশে আমার বড় ননদ,
আর এই যে আমার সব থেকে আদরের ভাগ্নি।
আমার বড় ননদের মেয়ে, পাশে আছে ছোট পিসি মশাই। এইখানে দেখো হলুদ জামায় ছোট নন্দায় আর সবুজ কাপড়টায় ছোট ননদ, আর তার পাশেই ছোট ননদের বন্ধু আর ছোট নন্দায়ের বন্ধু। এখানে দাঁড়িয়ে আছে হোয়াইট কালারের কাপড়ে আমার ছোট কাকি শাশুড়ির মা। আর এখানে আমার তিন ননদ, আমরা সবাই একই এজের বলা যেতে পারে। আমার হাত ধরে দাঁড়িয়ে আছে ছোট পিসি শাশুড়ির মেয়ে, হাত ধরে বসে আছে মেজো কাকা শ্বশুরের মেয়ে, আর পাশেই আছে এক পিসি শাশুড়ির মেয়ে। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে দিদি এবং জামাইবাবু। আর এই যে আমি আর আমার বর। এরপর যাদের সাথে পরিচয় করবে তারা আমার বরের কিছু অফিস কলিগ আর সঙ্গে বস। আর এই যে দেখো লাল সোয়েটার পরে দেখতে পাচ্ছ আমার মেজো পিসেমশাই। এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তারা কিন্তু সবাই অফিসের মানুষজন। এনাদের খুব একটা আমিও তেমনভাবে পরিচয় করাতে পারবো না তোমাদের সঙ্গে, কারণ আমিও সেভাবে অতটা চিনি না। এইখানে দেখতে পাচ্ছ রাকেশ দা আর রিনাদি, আমার বরের বোন এবং বন্ধুর বউ। অনির্বাণ দা আর রিমিদি, আমার বরের বন্ধু এবং বন্ধুর বউ। এখানে সব দেখতে পাচ্ছ আমাদের পাড়া প্রতিবেশী। এদের সাথে তোমাদের আলাদা করে আর আলাপ পরিচয় করাচ্ছি না, ফটোতেই দেখে নাও। এখন তোমরা দেখবে আমার শাশুড়ি মা। এই যে কি সুন্দর লাগছে না আমার শাশুড়ি মায়ের মুখটা, এখন তো অনেকটা বয়স হয়ে গেছে। আর এই যে আমার মা আর বাবা, মেয়েকে এখানে এসে হাসতে দেখে তারাও ভীষণ খুশি। খুব চিন্তিত ছিল জানো তো আমার মা বাবা। আমাকে বিয়ে দিয়ে দেওয়ার পর মা নাকি এত কেঁদেছে, এত কেঁদেছে যে অজ্ঞান হয়ে গিয়েছিল। আমি তো পরে শুনেছি, জেনেছি। এটা মেজো কাকা শ্বশুরের বড় মেয়ে, এটা আমাদের বড় পিসি শাশুড়ি আর তার দুই বৌমা। বড় পিসি শাশুড়ির মেয়ে, মেয়ের মেয়ে আর জামাই। আর এই যে ইয়েলো কালারের জামাটা পরে আমার দিদির মেয়ে, মানে আমার বড় জায়ের মেয়ে। আর এখানে আছে আমার মেজো কাকা শ্বশুরের মেয়ে জামাই, এরা সব। আর এখন তোমাদের দেখাচ্ছি এই যে আমার বড় জায়ের মেয়ে, মানে দিদির মেয়ে। আর এইখানে ছোট ননদ, বড় জা, ছোট পিসি আর পিসি, আমার বরের ব্যাচেলার বন্ধু। সব শেষে এই কিছুদিন আগেই বিয়ে হয়েছে। এই যে মেজো কাকা শ্বশুরের মেয়ে জামাই। বউ ভাত শেষে একেবারে সবাই মিলে খেতে বসেছে, আমার শ্বশুর শাশুড়ি আর মা বাবা। উফ বাবা, এই দিনটার কথা তো আমি কোনো দিন ভুলবো না। একেবারে 5-6 ঘন্টা কন্টিনিউ বসে থাকা, না হলে দাঁড়িয়ে থাকা, আর সবাই এলে তাদেরকে জোড়হাত করে প্রণাম করা। আর এই যে এনারা সুযোগ পেয়ে ঠিক সময় ফাঁকতালে বসে ফটোগুলো তুলে নিয়েছে। ছোট ননদ ছোট নন্দায় যা ভাসুর, বড় নন্দায় বড় ননদ। সন্ধ্যা 6টার সময় বিয়ের হলে এসে বাড়ি গেছি রাত্রি 1টার সময়। বউ ভাত শেষে সবাই মিলে এখন খেয়ে দেয়ে ফটোশ্যুট চলছে। এই দিন নাকি রান্না বান্না ভীষণ সুন্দর হয়েছিল, কিন্তু আমি যেহেতু সেই সময় ভিডিও বানাতাম না, মেনু কার্ডটা তোমাদেরকে দেখাতে পারলাম না। ছোট কাকি শাশুড়ির মেয়ে জামাই আর মিষ্টি খাইয়ে দিচ্ছে মেজো কাকা শ্বশুরের মেজো মেয়ে। এই যে মেজো কাকা শ্বশুরের ছোট মেয়ে। এখন দেখো ভাত কাপড়ের সময় আমরা দুজন, এই ফটোটা আমার খুব প্রিয়। এই ফটোটাই একমাত্র আমাদের দুজনের ভাত কাপড়ের সময় আছে। এখন তো ভাত কাপড়ের সময় সবাই ভিডিও বানায়, কিন্তু সেই মুহূর্তে আমার কোনো রকম ভিডিও হয়নি। এইগুলো কী ধরনের ফটো তোলা হয়েছে আমি ঠিক বুঝতে পারছিলাম না, তবে খুব সেই সময় উঠেছিল এরকম ফটো। যাই হোক, আমার গায়ে হলুদ হচ্ছে, তার কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ফটোটাও আমার ভীষণ প্রিয়, জানো তো। আসলে এই দুটো ফটোই আমার খুব প্রিয়। আর এই যে প্রথমবার আমার বাবাকে কাঁদতে দেখেছিলাম, যখন বাবা আমাকে আমার বরের সঙ্গে তার হাতটা ধরে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। এই যে আবারও একবার মালা বদলের ফটো। এই মুহূর্তে আমার মায়ের মুখটা দেখলে বুঝতে পারবে যে তার কষ্টটা। আর এই যে আমার ভাই, সে এই মুহূর্তে ভীষণ খুশি, চার হাত পা ছড়িয়ে বাবা মায়ের একা আদর খাবে। তবে পরে বুঝেছিল দিদি চলে আসার মর্মটা কি। এখন তোমরা দেখবে আমার বড় মেয়ে রাধা সাজিয়ে আমি ফটো তুলেছি, যখন আমার বড় মেয়ে অনেক ছোট্ট। আমার এসব উটপটাং স্বভাব ছিল সেই মুহূর্তে, জানো তো। আমার বড় জায়ের ছোট মেয়ে আর আমার মেয়ে দুজনকে সাজিয়ে গুজিয়ে ফটো তুলেছি। এইটা আমার একটা খুব প্রিয় ফটো। আমরা কোনো একটা স্টুডিওতে গিয়ে তুলেছিলাম, এখন ঠিক আর মনে পড়ছে না, বাট কেন তুলেছিলাম কি জানি, হয়তো শখ হয়েছিল, জানি না, ভুলে গেছি। কিন্তু এই ফটোটা আমি যত্ন করে রেখে দিয়েছি। আসলে ছোট থেকে আমি ফটো যত্ন করে রাখতে না ভীষণ ভালোবাসি, কারণ ফটো এমন একটা জিনিস যেটা পুরনো স্মৃতি আবার একবার জাগরিত করে, তাই না? তোমরা কি আমার সাথে একমত? একটু আমাকে জানিও তো।
আর এখন তোমাদের দেখাচ্ছি এই যে এটা আমার বড় মেয়ে কাশ্মীরে গিয়ে এরকম সেজে গুজে একটা ফটো তুলেছে। এরপর তোমাদের দেখাচ্ছি আমি আমার ছোটবেলায় অন্নপ্রাশনের সময় এই একটাই ফটো রয়ে গেছে। ফটোটা একেবারে খারাপ হয়ে গিয়েছিল, বিয়ের পর এই ফটোটাকে আমি আবারও ঠিক করিয়েছি, তো এখনও পর্যন্ত সেইভাবে রেখে দিয়েছি। আমার বরেরও এই বয়সের ফটো আমি খোঁজার চেষ্টা করেছি জানো তো, কিন্তু পাইনি। এই যে আমি কাশ্মীরে গিয়ে আমিও সেজে গুজে একটু ফটো তুলেছি। আচ্ছা, আজকের এই ফটোগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও তো। এই ফটোগুলো দেখে আমি আবারও একবার আমার পুরনো স্মৃতি জাগরিত করলাম আর আমাদের সবার সাথেও তোমাদের পরিচয় করালাম। আশা করি তোমাদের ভালো লাগলো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে আরও কোনো একটা ভ্লগে। চলো, টাটা।